তারা উনিশশো উনসত্তর সালে আপনার সিক্সটি নাইনে তারা কিন্তু একটা ছাত্র গণ অভ্যুত্থান করে আইয়ুব খানের পতন ঘটিয়েছে। তারা নব্বইতে এরশাদের পতন ঘটিয়েছে আন্দোলনের মধ্য দিয়ে। বাহান্নতে ভাষা অধিকার নিয়ে এসেছে। একাত্তর সালে দেশ স্বাধীন করেছে এই ছাত্ররা, তাদের নেতৃত্ব হয়েছে। আমি যে কথাটা বলছিলাম যে তরুণ প্রজন্ম তারা আজকে জেগে উঠেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা তাদের অধিকার আদায়ের জন্য তারা যে যেভাবে আন্দোলনটা করেছে সে আন্দোলন নজিরবিহীন। তাদের এই আন্দোলন কখনো বৃথা যাবে না, ব্যর্থ হতে পারে না, নিঃসন্দেহে তারা সফল হবে। ধন্যবাদ সকলকে। জি বললেন যে সরকার একটার পর একটা ইস্যু তৈরি করে, সেই ইস্যুকে ডাইভার্সনের দিকে নিয়ে যায়। এখন আবার এটাকে তারা ওই একই আরেকটি তাদের একটা প্রজেক্ট। আমরা ভাই বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের একটা ঘোষিত কর্মসূচি, আদর্শ সত্য আমাদের বহুদলীয় গণতন্ত্র। পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল। বাম রাজনীতি যারা করতো, আমাদের মির্জা আহমেদ সাহেব থেকে শুরু করে আপনার আহ হাজী মোহাম্মদ দানেশ থেকে শুরু করে তারা সব দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, ভারতে আশ্রয় নিয়েছিলেন প্রায় দুই বছর সেখান থেকে। তারপর তার ফিরে যখন এটাকে উইথড্র করা হলো তখন আবার তারা দেশে ফিরে এসেছিলেন। এই ধরনের ঘটনা যারা স্বৈরাচারী, যারা আপনার ডিক্টেটার্স, যারা আপনার জনগণের সঙ্গে যাদের সম্পর্ক থাকে না, তারা এই ধরনের সিদ্ধান্ত বহু নিয়েছে এবং এগুলো কি তাদেরকে নিতে হয় বিভিন্ন সময় বিভিন্নভাবে। কেন এতদিন নেয়নি কেন তারা, আজকে এখন নিচ্ছে কেন? এই জন্য তাদের অনেক যুক্তি থাকবে, অনেক কথা তারা বলবে। আমরা যে কথাগুলো বলছি এই জন্য তারা আবার অনেক কথা বলবে, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা খুব পরিষ্কার করে বলি যে আমাদের বক্তব্যে আমরা খুব পরিষ্কার। আমরা বিশ্বাস করি আপনার বহুদলীয় গণতন্ত্রে, আমরা বিশ্বাস করি যে যারা যারা এখানে রাজনীতি করে তাদের অধিকার আছে রাজনীতি করার। এখন জনগণের দায়িত্ব হচ্ছে সেটা যে কার রাজনীতি সে গ্রহণ করবে, কার রাজনীতি গ্রহণ করবে না। এর জন্য যেটা দরকার সেটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন। আজকে যে এত বড় ক্রাইসিস, এই ক্রাইসিস মূলত হচ্ছে আপনাদের দেশে কোনো প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, কোনো আপনার সরকার নাই। প্রতিনিধিত্বমূলক সরকার না হলে তো আপনার এই সমস্যার সমাধান হবে না। জনগণের প্রতিনিধি দরকার, জনগণের, এবং যাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, দায় দায়িত্ব থাকবে, একটা আপনার জবাবদিহিতা থাকবে, সেই জবাবদিহিতা যদি না থাকে তাহলে সেটা সম্ভব না। আজকে এই সরকারের কোনো জবাবদিহিতা নেই, তারা কোনো মতেই আপনার তাদের কোনো বৈধতা নেই, তারা কোনো নির্বাচনে নির্বাচিত হয়ে আসেনি। তারা সবসময় যে কৌশল করে, যেভাবে ডিবি অফিসে ছাত্রদের আপনার প্রচার হচ্ছে, সে একইভাবে কৌশল করে তারা বিভিন্ন নির্বাচনে বৈতরণী পার হয়েছে। আমার কাছে আরেকটা দুঃখ লাগে, দুঃখটা হচ্ছে আবার আশাবাদও আমার মধ্যে এসছে। আমি আজকে পত্র পত্রিকায় যে ছবিগুলো দেখেছি, ছবিগুলো আমি খুব আশাবাদী হয়েছি। আমি দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা নেমে আসছেন। আমি দেখলাম আপনার যে শিল্পীরা, আপনার সাংস্কৃতিক কর্মীরা তারা নিয়ে আসছেন, তারা তাদের বক্তব্য রাখছেন। আমি দেখছি যে আপনার এই দেশের যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমিক মানুষ, গণতন্ত্রী মানুষ, তারা তাদের মুখ খুলতে শুরু করেছেন। আমি আজকে পত্রিকায় দেখলাম যে প্রায় আপনার একশো জনের মতো আপনার বুদ্ধিজীবী, অর্থনীতিবিদ, বিশিষ্ট নাগরিক তারা স্টেটমেন্ট দিয়েছেন, তদন্ত কমিশন করার কথা বলেছেন। এই বিষয়গুলো অবশ্যই দিকে আসা যায়। তখনই আবার দুঃখ হয় যখন দেখি যে কিছু মানুষ যারা আপনার নির্লজ্জভাবে এই ভয়াবহ দানব তার সমর্থনে কথা বলে, তারা এই বিষয়গুলোকে সমর্থন করেন, এই হত্যাকে সমর্থন করেন। আমি জানি যে আজ গতকাল গত কয়েকদিনের ঘটনায় আমাদের যে সমস্ত ছাত্র ভাইরা শহীদ হয়েছেন, তাদের বাড়িতে তাদের কোনো আত্মীয় স্বজন এখন কেউ খেতে পারছে না, কারণ তাদের সামনে, চোখের সামনে তাদের ছেলে চলে গেছে, তাদের ভবিষ্যৎ চলে গেছে, তার চেয়ে সবচেয়ে প্রিয় যে জিনিসটি সেটা চলে গেছে। বলেন দুই চার বছরের বাচ্চাটা, ছয় বছরের বাচ্চাটা কি, what is the answer? রাষ্ট্রের কি উত্তর, রাষ্ট্রের জবাবটা কি? কেন তার প্রাণ গেল? কি অ্যান্সার দেবে সে? দায়িত্ব তো তার, প্রতিটি নাগরিকের নিরাপত্তা বিধান করার দায়িত্ব তার। ওই কথা বললে তো চলবে না যে আমরা কি করতে পারি, বিভিন্নভাবে ঘটে গেছে জিনিসপত্র, বললে তো হবে না। You have created this situation, এ দায় তোমার, এ দায় তাই তাদের দায় অবশ্যই তাদেরকে নিতে হবে। যে কথাটা আমরা বলেছি, এই দায় স্বীকার করে তাদের চলে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি আপনার এই সমস্যার সমাধান করবে। রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই শেষ করতে হবে। They must leave, এবং তাদেরকে একটা নতুন নির্বাচনের ব্যবস্থা করে নতুন জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।